আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট কেন্দ্র করে বাংলার আকাশে আবারও ঘনিয়ে আসছে রাজনৈতিক ঝড়, যেখানে একটি রাজ্য একাধিক স্বপ্ন আর একটি মাত্র ক্ষমতার মসনদ, যার আসন সংখ্যা মোট দুশো চুরানব্বইটি সমগ্র রাজ্য জুড়ে। আবার এখানে জয়লাভ করতে হলে চাই একশো আটচল্লিশ, অর্থাৎ মোট দুশো চুরানব্বইটি আসনের মধ্যে ম্যাজিক ফিগার রয়েছে একশো আটচল্লিশ। যে দল এই একশো আটচল্লিশ ধরতে পারবে, ছুঁতে পারবে, ওভারটেক করতে পারবে, পেরিয়ে যেতে পারবে বা এর থেকে বেশি আসনে জয়লাভ করতে পারবে, সেই দলই হবে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জয়ী দল এবং সেই দলের শীর্ষ নেতা বা নেত্রী হবেন সেই দলের শীর্ষ নেতার পাশাপাশি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। দু হাজার ছাব্বিশের নির্বাচন কেবল একটা সে কারণেই নির্বাচনই নয়, এটি একটি ক্ষমতার যুদ্ধ, এটি একটি অস্তিত্বের লড়াই। এখানে খেলা হবে বনাম পরিবর্তনের লড়াই। একদিকে অস্তিত্বের লড়াই বলতে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সাল থেকে যেভাবে জয়লাভ করে আসছে একের পর এক ভোট, সেটা লোকসভায় হোক কিংবা বিধানসভা, সেটা উপনির্বাচনই হোক কিংবা ছোটোখাটো অন্য কোনো নির্বাচন, সেই জায়গায় নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই তৃণমূল কংগ্রেসের পক্ষে। অপরদিকে বিরোধী দল বলতে গেলে যে শুভেন্দু অধিকারী এবং সেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন বিরোধী দল বিজেপি, সেই বিজেপি এবার তাদের অস্তিত্ব প্রতিষ্ঠিত করার লড়াই কিন্তু লড়বে এবারে বিধানসভা নির্বাচনে, এবং সেটা যদি হয় তাহলে বিজেপির ক্ষেত্রে একটা নতুন ইতিহাস তৈরি হবে, পাশাপাশি পশ্চিমবঙ্গের বুকেও। এই মুহূর্তে সবথেকে মূল্যবান প্রশ্ন সে কারণেই হতে চলেছে, বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন তার ক্ষমতা ধরে রাখতে? তিনি কি পারবেন টানা চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হতে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে? যেভাবে ঠিক পরপর তিনবার, গত তিনবার দু হাজার উনিশ এবং দু হাজার আঠেরো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, বারো এবং সেই সঙ্গে এগারো সাল থেকে যেভাবে জয়লাভ করে আসছেন, নাকি সেই তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে গোহারানে হারিয়ে বিজেপি এবার গত একুশের নির্বাচনের ফলকে ছাপিয়ে বাংলার প্রথমবারের মতো সরকার গঠনের স্বপ্ন পূরণ করবে? কেননা দু হাজার একুশের কথা যখন এ প্রসঙ্গে এলো তাহলে বলতেই হয় দু হাজার একুশে বিজেপি দুশো চুরানব্বইটি মোট আসনের মধ্যে সাতাত্তরটি আসনে তারা জয়লাভ করেছিল। সে কারণেই আমরা বললাম যে বিজেপি কি এবার সেই গত একুশের নির্বাচনকে বা সেই গত একুশের নির্বাচনের সাতাত্তরটি জয়লাভ করার ফলকে ছাপিয়ে বাংলায় প্রথমবারের মতো সরকার গঠনের স্বপ্ন পূরণ করতে পারবে? ইতিমধ্যে বিভিন্ন ভোট কুশলী সংস্থা এবং বিভিন্ন সমীক্ষক দল এবং বিভিন্ন রাজনীতিবিদ বিশেষজ্ঞ মহল বিভিন্ন রকম কথা বলতে শুরু করেছেন। সেখান থেকে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে, পাশাপাশি সেখান থেকে মিলতে চলেছে আমাদের আপনাদের সকলের প্রশ্নের উত্তর।
আমরা এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে, এই বিধানসভা নির্বাচনকে পাথেয় করেই আমরা বিভিন্ন এপিসোডে সমগ্র রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা নির্বাচনের ওপর বিধানসভাকে কেন্দ্র করে প্রতিটি জেলার তেইশ জেলা আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, সেই তেইশ জেলার এক একটি জেলা নিয়ে যখন এক একটা এপিসোডে আলোচনা করছি, পাশাপাশি সেই তেইশ জেলাকে একত্রভাবেও আলোচনা করছি। আমরা বিভিন্ন দল বিভিন্ন রকমভাবে অ্যানালিসিস করছে, আমরা সেই সকল তথ্য বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে দিচ্ছি। এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আপনারা নিজেরা যেহেতু সচেতন নাগরিক, অ্যাডাল্ট নাগরিক, অবশ্যই কিন্তু আপনারা নিজেদের মতো করে বিষয়টা অ্যানালিসিস করবেন। তবে আজকের এপিসোডে কোনো একটা জেলা নিয়ে নয়, সমগ্র রাজ্য জুড়েও নয়, আমরা কতিপয় কিছু প্রার্থীর নাম আমরা পাচ্ছি এবং সেটা রাজ্যের বিরোধী দল বিজেপির মধ্যে। যদিও এখনও পর্যন্ত দুশো চুরানব্বই আসনে প্রার্থীপদ ঘোষণা করা হয়নি, সেটা শাসক দলেই বলুন কিংবা বিরোধী দলে, যে কারণে এই প্রার্থী পদ নিয়ে কিন্তু অনেকটা গোপনীয়তা বজায় রাখছেন সেটা শাসক দল থেকে বিরোধী দল এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি। কিন্তু তবুও তবুও যেন কিছু সমীক্ষা, কিছু অ্যানালিসিস এবং কিছু বিশেষজ্ঞদের মন্তব্য, ব্যক্তিগত মন্তব্য থেকে কিছু তথ্য উঠে আসছে, যেখান থেকে আমরা জানতে পারছি যে বিরোধী দল বিজেপির প্রার্থী কোন আসনে কে হতে চলেছে তার একটা সম্ভাবনা, এবং সেই সম্ভাবনা কিন্তু শুধু সম্ভাবনাই নয়, জোরালো সম্ভাবনা। সেই সম্ভাবনা পশ্চিমবঙ্গ রাজ্যের মোট দুশো চুরানব্বইটা আসনের মধ্যে বেশ কয়েকটি আসনে বিজেপি প্রার্থী কে হতে চলেছেন সেটাই কিন্তু আজকের এপিসোডে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পরবর্তী নেক্সট এপিসোডে শাসক দলের নিয়েও আমরা কিন্তু এপিসোড নিয়ে আসবো, তার উপরও কাজ চলছে। তবে আজকের এপিসোডে বিজেপি প্রার্থীরা কোন আসনে কে প্রার্থী দিতে চলেছেন, কোন আসন থেকে কোন রাজনৈতিক নেতা নেতৃত্ব দিতে চলেছেন, ভোটে লড়াই করতে চলেছেন, তার কিছু তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি এবং সেগুলোই আজকের এপিসোডে আপনাদের উপস্থাপন করছি। সে কারণেই আজকে দেখুন টাইটেলে আমরা উল্লেখ করেছি বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, দুশো চুরানব্বই আসনের সম্ভাব্য পদপ্রার্থী এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মানচিত্রের পাশাপাশি আমরা উল্লেখ করেছি রাজ্য জুড়ে তেইশ জেলার মোট দুশো চুরানব্বই আসনে বঙ্গ বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা। আসুন একটু ধৈর্য সহকারে এপিসোডটা দেখুন, খুব বেশি সময় আজকে নেব না, অল্প সময়ের মধ্যে বেশ কয়েকটা মানে বিধানসভা কেন্দ্রে প্রার্থী পদের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেগুলো কিন্তু একটা অ্যানালিসিস আপনাদের সামনে রয়েছে। দেখুন এই মুহূর্তে আপনারা পেজে যে লিস্ট দেখতে পাচ্ছেন বাঁদিকে রয়েছে বিজেপির লোগো বা পদ্ম ফুল, এবং সেই সঙ্গে যেহেতু বিজেপি প্রার্থীগুলোই আমরা আজকে উল্লেখ করছি, শাসক দল নয় বিরোধী দলের, সে কারণে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। লক্ষ্য করুন এখানে শ্যামপুকুর মানিকতলার থেকে এখানে তাপস রায় প্রার্থী হতে পারে। দেখুন এখানে সম্ভাবনাময় যেহেতু আমরা সকলে খুব বেশি হয়তো গুরুত্ব দেবো না, কিন্তু এই সম্ভাবনাকে পাথেয় করে বা এই সম্ভাবনার উপর অ্যানালিসিস করেই কিন্তু শাসক দল কেন অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রার্থীপদ সিলেক্ট করে থাকেন। যদিও প্রথমে শাসক দল প্রার্থীপদ ঘোষণা করেন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিরোধী দলগুলো প্রার্থীপদ ঘোষণা করেন। আবার এমনও দেখা গেছে দু হাজার একুশে যে শাসক দল প্রার্থীপদ ঘোষণা করেছে ঠিকই, কিন্তু সেটা পূর্ণাঙ্গ চিত্র আকারে তুলে ধরেনি, অর্থাৎ মোট দুশো চুরানব্বইটা আসনেরই যে একসঙ্গে প্রার্থীপদ ঘোষণা করেছেন প্রথম দফায় তা নয়, কয়েকটা দফায় প্রকাশ করেছেন, যে কারণে বিরোধী দলের ক্ষেত্রে সেটা অনেকটা জটিলতার সৃষ্টি হয়েছিল, যে কারণে তাদেরকেও কিন্তু ধাপে ধাপে প্রার্থীপদ প্রকাশ করতে হয়েছে, এমনকি প্রার্থীপদ চেঞ্জও করতে হয়েছে এমন একটা সময় দেখা গেছে। সেই রকমই যত দিন যাচ্ছে ভোটের অ্যানালিসিস কঠিন হচ্ছে, রাজনীতি অনেকটা কিন্তু জটিল হচ্ছে, কঠিন হচ্ছে, টাফ হচ্ছে। আমরা বিজেপির দিক থেকে দেখতে পাচ্ছি শ্যামপুকুর মানিকতলাতে তাপস রায় প্রার্থী হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অপরদিকে ব্যারাকপুরে কৌস্তভ বাগচিকে কিন্তু বঙ্গ বিজেপি প্রার্থী করতে চলেছে। এদিকে বরাহনগরে সজল ঘোষ একজন দাপুটের নেতা, জনপ্রিয় নেতা, সেই সজল ঘোষ প্রার্থী হতে পারেন। অপরদিকে ভাটপাড়ায় হতে চলেছেন অর্জুন সিং, তৃণমূল দল থেকে ছেড়ে যাওয়া সেই অর্জুন সিং কিন্তু প্রার্থী হতে পারেন। এদিকে আমরা নৈহাটির দিকটা একটু যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি নৈহাটি বীজপুরে এখানে পবন সিং প্রার্থী হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অপরদিকে জগদ্দলে প্রিয়াঙ্গু পাণ্ডে প্রার্থী হতে পারেন। খড়গপুরে প্রার্থী হতে পারেন দিলীপ ঘোষ, অর্থাৎ দিলীপ ঘোষ এই জায়গাটায় কিন্তু বিশেষভাবে জয়লাভ করেছিলেন, তারপরে রাজ্য সভাপতি হয়েছিলেন, তারপর তিনি অন্যান্য জায়গায় প্রার্থী হন, কখনো আসানসোলে দেখা গেছে, কখনো অন্যান্য জায়গায়, কিন্তু তাকে আবারও পুনরায় খড়গপুরে ফিরিয়ে আনার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং দিলীপ ঘোষ কিন্তু একদম নিজের ঘরের মানে বিধানসভা কেন্দ্র বলা চলে, ঘরের মাঠে কিন্তু তার জয়লাভের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বলা চলে। দিলীপ ঘোষের খড়গপুর মানেই কিন্তু দিলীপ ঘোষের নামটাই প্রথম আসে, সে কারণে খড়গপুরে কিন্তু রাজ্য বিজেপি দিলীপ ঘোষকে প্রার্থী করার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে সিউড়ি, যেখানে অনুব্রত মণ্ডল, শতাব্দী রায়ের বিশেষ দাপুটের মানে ক্ষমতা দাপট রয়েছে, দাপটের নেতা নেত্রী রয়েছেন, সেই জায়গায় কিন্তু এবারে প্রার্থী হতে পারেন জগন্নাথ চ্যাটার্জি বিজেপির পক্ষ থেকে। অপরদিকে পদ্ম শিবিরে আর যাদের নাম উঠে আসছে তাদের মধ্যে রয়েছেন বহরমপুরে কৌশিক রায় কিংবা নির্মল সাহা, যে কোনো একজনকে এখানে প্রার্থী করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ বহরমপুর বিধানসভা কেন্দ্রটিতে এই দুজন প্রার্থীর মধ্যে যে কোনো একজন প্রার্থী হতে চলেছেন পদ্ম শিবিরের পক্ষ থেকে। অপরদিকে শান্তিপুরে অরিন্দম ভট্টাচার্যের প্রার্থী হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে পূর্ব মেদিনীপুরের কাঁথি দক্ষিণ এবং নন্দীগ্রাম এই দুটো কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারী প্রার্থী হতে পারেন। অর্থাৎ একজন প্রার্থী কিন্তু একসঙ্গে দুটো বিধানসভা কেন্দ্রে প্রার্থী হতে পারেন। সেটা আমরা লোকসভার ক্ষেত্রেও লক্ষ্য করেছি। লোকসভাতে আমরা রাহুল গান্ধীকে দেখেছিলাম দু হাজার উনিশে তিনি দুটি লোকসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়েছিলেন, যদিও তিনি তার মধ্যে একটিতে পরাজয় করেছিলেন। কোনটাতে? দু হাজার উনিশে আমেঠি লোকসভা কেন্দ্রে। আবার ঠিক দু হাজার চব্বিশেও মানে রাহুল গান্ধীকে আমরা দেখেছিলাম দুটো মানে লোকসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়াতে, এবং সেই দুটোতেই কিন্তু তিনি জয়লাভ করেছিলেন। যে কারণে এই দুটোতে জয়লাভ যেমন যদি করে যান, যেমন ধরুন এখানে কাঁথি দক্ষিণ পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারীর নিজের বাড়ি একদম সেখানে, এবং সেই পাশাপাশি নন্দীগ্রামে যেখানে দু হাজার একুশে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজয় করেছিলেন, পরাজিত করেছিলেন, তো সেই দুটো কেন্দ্র থেকে যদি শুভেন্দু অধিকারী ভোটে দাঁড়ান সেটা সাংবিধানিক অধিকার রয়েছে, তিনি দাঁড়াতে পারেন। এবং যদি যে কোনো একটিতে জয়লাভ করেন তাহলে তিনি সেই বিধানসভা কেন্দ্রে মানে এমএলএ বা বিধায়ক হিসেবে রয়ে যাচ্ছেন। আর যদি দুটিতেই জয়লাভ করেন সেক্ষেত্রে তিনি এখানে দুটিতে প্রার্থী হিসেবে দাঁড়াতে পারেন, ভোটে জয়লাভ করতে পারেন, কিন্তু একসঙ্গে দুটিতে জয়লাভের পর তিনি কিন্তু দুটিতেই বিধায়ক পদ হিসেবে থাকতে পারেন না। সেক্ষেত্রে তাকে যে কোনো একটিতে রিজাইন করতে হবে। আর যদি একটিতে জয়লাভ করেন তাহলে তো কোনো ব্যাপারই নয় যে একটিতেই তিনি রয়ে গেলেন। আর যদি দুটোর মধ্যে দুটোতেই জয়লাভ করেন তাহলে একটিতে কিন্তু তাকে পদত্যাগ করতে হবে এবং সেই পদত্যাগ করা যে আসনটি, সেই আসনটিতে কিন্তু পুনরায় উপনির্বাচনের মাধ্যমে আবার প্রার্থী নির্বাচিত হবেন। বোঝা গেল ব্যাপারটা? সেখানেই রয়েছে আর একটা প্রশ্ন। দেখুন, দু হাজার চব্বিশে রাহুল গান্ধী লোকসভা নির্বাচন যে হলো ভারতবর্ষের বুকে অষ্টাদশতম লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু রাহুল গান্ধী দুটিতেই জয়লাভ করেছিল। বললাম আমি একটু আগে দু হাজার উনিশে আমেঠি লোকসভা কেন্দ্রে পরাজিত হয়েছিলেন, আরেকটি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন, সে কারণে তিনি একটিতেই রয়ে গেলেন। কিন্তু দু হাজার চব্বিশে তিনি যখন দুটিতেই জয়লাভ করলেন তখন কি হলো, যে কোনো একটিতে থাকতে হলো, আরেকটিতে কিন্তু উপনির্বাচন হলো, অর্থাৎ লোকসভা উপনির্বাচন। এবং সেই লোকসভা উপনির্বাচনে তিনি কাকে প্রার্থী করলেন? তার বোন প্রিয়াঙ্কা গান্ধীকে। এবং যে কারণে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী এই উপনির্বাচনের মাধ্যমে কিন্তু এমপি হয়ে গেলেন, সাংসদ হয়ে গেলেন। মনে পড়ছে ব্যাপারটা? এখন ব্যাপারটা হলো দুটোর মধ্যে যেটাতে সবথেকে সহজ ভোটে জেতা সেইটাতেই তিনি পদত্যাগ করবেন, কেননা সেই জায়গায় তাহলে উপনির্বাচনের মাধ্যমে নিজের দলের ক্যান্ডিডেটকে জয়লাভ করানো কোনো ব্যাপারই থাকে না, এরকম একটা ব্যাপার রয়েছে। তো এইরকম ব্যাপার হচ্ছে বর্তমান রাজনীতিক পরিস্থিতি। তো সে কারণে আমরা বিষয়টা আরও আপনাদের সামনে ক্লিয়ার করলাম যে কাঁথি দক্ষিণ এবং নন্দীগ্রাম দুটিতেই কিন্তু শুভেন্দু অধিকারীর দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে, এমনও হতে পারে যে কোনো একটিও হলেও হতে পারে। বেশ, নেক্সট পদ্ম শিবিরের আরও যে সকল প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে তাদের মধ্যে হলদিয়া, যেখানে শুভেন্দু অধিকারীর বিশেষ জনপ্রিয়তা রয়েছে, কিন্তু তবু এখানে প্রার্থী করা হচ্ছে জয় মল্লিককে। একজন প্রার্থী তো আর একাধিক আসনে দাঁড়াতে পারেন না, সে কারণে এখানে হলদিয়াতে শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা তো এবং তার দাপুটে নেতৃত্ব তো থাকবেই, তার দাপুটে প্রভাব তো থাকবেই, সেই সঙ্গে এখানে জয় মালিককে এখানে প্রার্থী করা হয়েছে বিজেপি পদ্ম শিবিরের পক্ষ থেকে। অপরদিকে কাশীপুর বেলগাছিয়ায় প্রার্থী করা হতে পারে রিতেশ তেওয়ারিকে। এদিকে রাসবিহারীতে তুষারকান্তি ঘোষ বা শতরূপাকে এখানে কিন্তু প্রার্থী করা হতে পারে। বালুরঘাট লক্ষ্য করব, এখানে অশোক লাহিড়ী কিংবা অমিতাভ চক্রবর্তী, এখানে চক্রবর্তীটা উল্লেখ করা হয়নি, sorry for that, Ashok Lahiri কিংবা অমিতাভ চক্রবর্তীকে এখানে প্রার্থী করা হতে পারে। নেক্সট আসি আসানসোল, এখানে অগ্নিমিত্রা পালকে প্রার্থী হতে পারে। অর্থাৎ অগ্নিমিত্রা পালকে আমাদের মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর সদরে যে লোকসভা নির্বাচন, সেই মেদিনীপুর লোকসভা নির্বাচনে বা মেদিনীপুরে লোকসভা আসনে কিন্তু দু হাজার চব্বিশে প্রার্থী হয়েছিলেন, কিন্তু কিছু ভোটের জন্য তিনি পরাজিত হয়েছিলেন। তো যাই হোক, সেই অগ্নিমিত্রা পাল বিশেষ দাপুটে নেত্রী, সেই নেত্রী কিন্তু এবারে আসানসোলে প্রার্থী হয়েছে। আসানসোলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এখানে দিলীপ ঘোষ বিজেপি বিজেপির পক্ষ থেকে কিন্তু পরাজিত হয়েছিলেন। সেই জায়গায় এবারে প্রার্থীপদ চেঞ্জ করে, যদিও সেটা লোকসভা নির্বাচন, এবারে বিধানসভা নির্বাচন, এখানে বিধানসভা নির্বাচনে কিন্তু অগ্নিমিত্রা পালের এখানে বিশেষ জনপ্রিয়তাও রয়েছে, প্রভাবও রয়েছে, বিশেষ, এবং মানুষ চাইছেও তাকে। স্বাভাবিকভাবে এখানে অগ্নিমিত্রা পাল কিন্তু আসানসোলে প্রার্থী হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে হাওড়া উত্তরে উমেশ সিং প্রার্থী হতে পারেন এই বিধানসভা আসন থেকে। আর বীরভূমে আবার আসছি, বীরভূমে সুভাষ সরকার এবারের নির্বাচনে প্রার্থী হতে পারেন। ওদিকে রাজারহাট গোপালপুরে দেবশ্রী চৌধুরীকে প্রার্থী করতে চলেছে বিজেপির পদ্ম শিবির। আর বিধাননগরে মধুছন্দা কর প্রার্থী হতে পারেন। নদিয়া দক্ষিণটা যদি একটু লক্ষ্য করি, এখানে কিন্তু অর্চনা মজুমদার বিজেপির পক্ষ থেকে প্রার্থী হতে চলেছেন। বাকি রইল বাঁকুড়া, বাকি ঠিক নয়, এখনও অনেক রয়েছে, অনেক রয়েছে। কতিপয় কিছু তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি, সেগুলোই দিচ্ছি। বাঁকুড়ায় সুভাষ সরকার বিজেপির পক্ষ থেকে প্রার্থী হতে পারেন। তো এই রকম কিছু তথ্য বা এতগুলোই তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি এখনও পর্যন্ত। পরবর্তী যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেগুলোর ওপর তথ্য সংগ্রহ করা কাজ চলছে এবং সেখানে কোন কেন্দ্র থেকে কোন দল বা কোন প্রার্থী বিজেপির পক্ষ থেকে প্রার্থী হতে চলেছেন তার কাজ চলছে এবং সেই তথ্য আমাদের হাতে এসে গেলেই, সেই অ্যানালিসিস এসে গেলেই আপনাদের সামনে তা উপস্থাপন করবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই চ্যানেলের নিয়মিত টাইম টু টাইম পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।